আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো মক্সিলিন পাউডার ফর সাসপেনশন। এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মক্সিলিন পাউডার ফর সাসপেনশন এই অ্যান্টিবায়োটিকটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে amoxicillin ট্রাইহাইড্রেট। আর এই অ্যান্টিবায়োটিকটির প্রস্তুতকারক Acme Laboratories Limited. Moxilin powder for সাসপেনশনে প্রতি এক চামচে রয়েছে amoxicillin একশো পঁচিশ মিলিগ্রাম, যা বিভিন্ন ধরনের গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। এবার আসি এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণগুলি যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ, ঠান্ডাজনিত গলা ব্যথা বা টনসিলের প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, দাঁত বা মাড়ির সংক্রমণ বা প্রদাহ, ফ্যারিংসের প্রদাহ ইত্যাদি। নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন বাচ্চাদের ঠান্ডাজনিত বা দীর্ঘস্থায়ী কাশি, তীব্র কাশি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস বা শ্বাসতন্ত্রের বিভিন্ন প্রকার সংক্রমণ ইত্যাদি। ত্বক ও নরম কোষকলা সংক্রমণ। ত্বক ও নরম কোষকলা সংক্রমণগুলির মধ্যে রয়েছে ত্বকের বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ, যেমন যে কোনো কাটা, ছেঁড়া, ঘা, ক্ষত, ফোড়া ইত্যাদি। এছাড়াও বাচ্চাদের জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড ইত্যাদি সংক্রমণে দ্রুত নিরাময়ে এই অ্যান্টিবায়োটিকটি একজন চিকিৎসক সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। মক্সিলিন একশো এম এল সাসপেনশনটি তৈরি করার পূর্বে টিউবওয়েলের পরিষ্কার পানি ভালোভাবে ফুটিয়ে নিয়ে ফুটন্ত পানি ঠান্ডা করে প্যাকেটের ভিতরে দেওয়া চামচ বা কাপের সাহায্যে প্যাকেটের গায়ে লেখা নির্দেশনা অনুযায়ী পানি দিয়ে তৈরি করতে হবে। বোতলে পানি দেওয়ার পূর্বে বোতলের পাউডারগুলি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে যেন জমাট বেঁধে না থাকে এবং পানি ব্যবহারের পর আবারও ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এরপর ঔষধটি বাচ্চাকে খাওয়ানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। বাচ্চাদের জন্য এই ঔষধটি সেবনের নিয়ম হচ্ছে দুই বছর থেকে দুই বছরের নিচে যাদের বয়স, সেক্ষেত্রে হাফ চামচ থেকে এক চামচ পর্যন্ত দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। তিন বছরের ঊর্ধ্বে এবং দশ বছর পর্যন্ত যাদের বয়স, সেক্ষেত্রে এক চামচ থেকে দুই চামচ পর্যন্ত দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে ডোজ এবং মাত্রা কম বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। যেসব বাচ্চারা ঔষধ খেতে অনীহা প্রকাশ করে, সেক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাদের পরিমাণ মতো দুধ, ফলের রস বা পানির সঙ্গে মিশিয়ে দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে মৃদু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, অজীর্ণ, ত্বকে র্যাশ ইত্যাদি। যারা পেনিসিলিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। মক্সিলিন পাউডার ফর সাসপেনশন প্রতিটি একশো এম এল বোতলের বর্তমান মূল্য সত্তর টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।